আমি আজকে মালপোয়া বানাবো, তাই সুজিটা 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এই যে সুজি, এর মধ্যে এবার একটু ময়দা আর একটু চালের গুঁড়ি দেবো। দেখুন আমি এর মধ্যে চালের গুঁড়ি দিয়ে দিয়েছি, এবার একটু ময়দা দেবো। দেখুন বন্ধুরা, আমি একটু এর মধ্যে কলা পেস্ট করে দিয়েছি, আর একটু সামান্য, একদম সামান্য পরিমাণ, এই যে একদম সামান্য পরিমাণ নুন দেবো। আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, কিশমিশ দেবো। এবার খেজুর গুড় দিয়ে এটাকে আমি ভালো করে মাখবো। জল দেবো না, যদি প্রয়োজন হয় একটু দুধ দেবো। দেখুন বন্ধুরা, আমার মালপোয়া করার জন্য বাটারটা তৈরি হয়ে গেছে। আমি একটু দুধ দিয়ে আবার গুলে নিয়েছি। আর এদিকে তেল গরম করতে বসিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এক হাতা ওর মধ্যে দিয়েছি। দেখুন কেমন ফুলে উঠেছে। আবার একটা দিয়েছি, একটা একটা করে দেবো, কারণ নাহলে একটার সাথে একটা জোড়া লেগে যায়। দেখুন কেমন ফুলে উঠছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুদের কারো যদি আমার রান্নাটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন।